খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। আরও একটা অবিশ্বাস্য জয় সাক্ষী ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। শেষ বল অবধি টান টান উত্তেজনা, বোর্ডে 225 রানের টার্গেট। শুরুতেই ক্যাপ্টেনের উইকেট হারানো, এরপর মাত্র 4 রানে হার গুজরাট টাইটান্সের। দিল্লি জিতলেও তাদের বোলিং এবং ফিল্ডিংয়ের একটা বড় অংশ প্রশ্ন তুলে দিল। ব্যাটার ক্যাপ্টেন কিপার ঋষভের অবিশ্বাস্য পারফরমেন্স, সঙ্গী অক্ষর প্যাটেল এবং বোলিংয়ে কুলদীপ যাদব। তারপরও কষ্টার্জিত জয় দিল্লি ক্যাপিটালসের। অক্ষর, ঋষভ এবং ত্রিস্তান স্টাবসের অনবদ্য ব্যাটিং দিল্লিকে অ্যাডভান্টেজে রেখেছিল। রান তাড়ার শুরুতেই ক্যাপ্টেন শুভমন গিলের উইকেট হারায় টাইটান্স। তবে ঋদ্ধিমান সাহা এবং ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামা সাই সুদর্শন ম্যাচে রাখে টাইটান্সকে। কুলদীপ যাদবের অনবদ্য বোলিং দিল্লিকে সাময়িক ম্যাচে ফেরায়। শেষ 4 ওভারে 73 রানের টার্গেট টাইটান্সের সামনে ছিল। 17তম ওভারে আনরিক নর্টজের বোলিংয়ে 24 রান তোলেন ডেভিড মিলার। মাত্র 21 বলেই হাফ সেঞ্চুরি করেন তিনি। বলা হচ্ছিল সিএসকের বিরুদ্ধে মার্কাস স্টয়নিস যে অভাবনীয় ইনিংস খেলেছেন, মিলারও সেটা কি খেলতে পারবেন? সব দিকে সেই দিকেই চোখ ছিল। উল্টো দিকে ছিলেন রশিদ খান। এই জুটি ভাঙতে পারলে দিল্লির চাপ কমত। পরের ওভারে মুকেশ কুমারের বোলিংয়ে রশিদ খানের ক্যাচ ফসকান অভিষেক পরেল। 0 রানে রশিদের ক্যাচ ফসকানো যে বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে এ বিষয়ে কোনো সন্দেহ ছিল না। স্ট্রাইকে আসেন মিলার, আর স্ট্রাইক পেয়েই সেই বিধ্বংসী মেজাজে তিনি খেলতে শুরু করেন। 18তম ওভারের তৃতীয় বলে মিলারের উইকেট নিতেই উৎসব শুরু করে দিল্লি শিবির। 23 বলে তখনও 55 রান ফেরে মিলার। শেষ 2 ওভারে 37 রানের টার্গেট। রশিদ খান থাকায় তখনও ম্যাচ পুরোপুরি দিল্লির দখলে যায়নি। এর আগে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে অবিশ্বাস্য ইনিংসে জিতিয়েছিলেন রশিদ। 19তম ওভারে বাউন্ডারি লাইনে ট্রিস্টন স্টাবসের অবিশ্বাস্য ফিল্ডিং, 5 রান বাঁচান স্টাবস। সাই কিশোর জোড়া ছয় মেরে আবার দিল্লিকে ব্যাকফুটে ঠেলে দেন। শেষ দিকে সাইকে বোল্ড করেন রশিদ। স্ট্রাইকে রশিদ খান। শেষ ওভারে টাইটান্সের প্রয়োজন ছিল 19 রান। ম্যাচ পুরোপুরি কারোর পক্ষে নয়, হার জিতের মাঝে রশিদ খান। মুকেশ কুমার বাউন্ডারিতে স্বাগত জানান রশিদ। এর পরের বলেও বাউন্ডারি। তৃতীয় বলে কোনো রান না হয় কিছুটা স্বস্তি। স্ট্রাইক নিজের কাছে রাখতেই রান নেননি রশিদ। 3 বলে 11 রান অসম্ভব নয়। চতুর্থ বলেও রান না নেওয়ার পর টাইটান্স তথা রশিদের কাছে দুটো ছয় মারা ছাড়া আর কোনো বিকল্প ছিল না। একটি ছয় মেরে সেই প্রত্যাশাই জাগিয়ে তোলেন তিনি। শেষ বলে ছয় মারলে জয়, বাউন্ডারি হলে সুপার ওভার। দুটোর কোনোটাই হয়নি। মাত্র 4 রানের জয় স্বস্তি দিল্লি শিবিরে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।